হ্যালো গাইস ওয়েলকাম টু অ্যানাদার ব্লক আজকে আমরা এর কিছু সুন্দর সুন্দর জায়গা ঘুরব তার মধ্যে এর জিরো পয়েন্ট খুব সুন্দর জায়গা ওইখান থেকে খুব সুন্দর পাহাড়ের ভিউ পাওয়া যায় দেন আমরা মিরিক যাব মিরিক হলো খুবই জনপ্রিয় জায়গা আজকেই হলো আমাদের সিকিম দার্জিলিং এর সর্বশেষ ব্লক তো আপনারা কোন সময় দার্জিলিং বা সিকিম আসবেন এর জন্য উত্তম সময় হলো শীতকাল শীতকালে প্রচুর বরফ পাওয়া যায় সিকিমে আপনারা চেষ্টা করবেন ঈদের সময় না আসতে কারণ ঈদের সময় বর্ডারে প্রচুর ভিড় থাকে অ্যান্ড আপনারা এছাড়া শীতকালের যে কোনো সময় আসতে পারেন নভেম্বর ডিসেম্বরে আসলেই উত্তম হয় তাহলে রাস্তায় বা চারপাশে পাহাড়ে অনেক বড় দেখতে পারবেন হোম মি ক্লোজ টু আই গেট Chase leading us গাইজ এটাই হলো দার্জিলিংয়ের মূল ভিউ পয়েন্ট এই ভিউ পয়েন্ট থেকে দার্জিলিংয়ের সবচাইতে সুন্দর স্থানগুলো দেখা যায় এই জায়গা থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায় আর দার্জিলিং এমন একটা জায়গা মনে করেন এক এক সময় এক এক রকম আবহাওয়ার রূপ দেখা যায় এই রোদ এই বৃষ্টি মানে এই জায়গার আবহাওয়া চেঞ্জ হতে সময় লাগে না খুবই সুন্দর দার্জিলিংয়ের

Storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And ফাইনালি গাইস আমরা এখন যাচ্ছি মিরিক মিরিক সেই বিখ্যাত জায়গা মিরিকের সৌন্দর্য দেখলে যে কারো মন ভরে যায় আশেপাশের প্রাকৃতিক দৃশ্য লেক অ্যান্ড ফুলের বাগান সব মিলে জোস একটি জায়গা চলেন দেখা যাক অ্যান্ড মিরিক ঘোরার পর আমরা নেপাল বর্ডারের কাছ যাব যে জায়গা থেকে নেপালের বিভিন্ন পাহাড়ের সৌন্দর্য দেখা যায় থেকে আমরা করব। আমরা ফাইনালি চলে আসলাম দার্জিলিং মিরিক এখান থেকে কিছু দেশি ফুড ট্রাই করব দেখা যাক কেমন

हेल्लो सर मिस्टर टाइगर डॉक ए जे ना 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 भाई खाया से आईया आईया फल टाइगर मजा तार देखा है ना है ये फूड प्रेस फूड प्रेस बहुत दूध नार्बन और वन बंद इट इज़ वेरी गुड फूड गुड नेचुरल फूड वेरी हेल्थी it is very healthy and oily so we can take foods available <laughs> we're leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And I

The storms we chase are leading us, and love is. আমরা চলে আসলাম নেপাল বর্ডার জিরো পয়েন্টে এখান থেকে খুব সুন্দর একটি ভিউ পাওয়া যায় নেপালের নেপাল অ্যান্ড ইন্ডিয়ার শেষ মাথায়টা যে দেখতে পাচ্ছেন ওইগুলো সবই হলো নেপাল নেপালের পাহাড় অ্যান্ড এই পাশে ইন্ডিয়া আর ওই পাশ পুরাটাই নেপালে এখান থেকে হেঁটেও নেপাল যাওয়া যায় কিন্তু বাংলাদেশের জন্য পারমিট নাই নেপালে যাওয়ার ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল যেতে হলে টানজিট পেশা করতে হয় দেন নেপালে যাওয়া যাবে টানজিৎ পেশা থাকলে ভারতের এই যে দেখতেছেন চকলেট শপ এই চকলেট শপ থেকে আমরা চকলেট নিব 200 3288 ये वाला ऑनलाइन नहीं है, एक है तुरुण तुरुण ना एक पीस का ₹20 रु है ना का किसका पैकेज का पैकेज 15 से बोले ना 20 पीस 20 पीस दूरा कौन है ना ये लिडिया ना हाउ मच ये तो होलसेल रेट आसी 80 50 रु 50 रु 200 बॉक्स पूरा बॉक्स रखवा दो रेनाल्डो का हां कौन से के, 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 के बॉक्स दिया था, था। uh, कितना रुपए कितना रुपए 20 कदी कदी को आउट ऑफ 120 कहां लगाना है 2 2 पैक और दो हां दो पैक दो पैक

গাইস সিকিম দার্জিলিং ভ্রমণ বিষয়ে কোনো কোয়েশন থাকলে কমেন্টে জানাতে পারেন অ্যান্ড ফেসবুক পেজের মাধ্যমে ইনবক্স করতে পারেন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে